আমাদের দৈনন্দিন জীবনে লাইটার অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করে আসছে। এই গ্যাস লাইটার কিভাবে তৈরি করা হয় তা জেনে আপনিও এই ব্যবসা শুরু করতে পারেন। লাইটের প্লাস্টিক বডি তৈরি করার জন্য এস এ এম, এ বি এস এবং কালার একত্রে মিক্সিং করা হয়। কপারে ঢেলে ইনজেকশন মল্ডিং মেশিনের সাহায্যে লিড, ট্যাঙ্ক ইত্যাদি তৈরি করা হয়। পরবর্তীতে লিড এবং ট্যাঙ্ক অটোমেটিক ওয়েল্ডিং মেশিনের সাহায্যে একত্রে সংযুক্ত করে গ্যাস ট্যাঙ্ক তৈরি করা হয়। এটি মেশিন ছাড়া হাতেও করা যায়। তারপর গ্যাস ট্যাঙ্কের গায়ে কোম্পানির নাম এবং লোগো লাগানো হয় অটোমেটিক মেশিনের সাহায্যে। প্রিন্ট শেষে এটিতে লাগানো হয় with lid wick sponge plastic bulb. তারপর এই গ্যাস ট্যাঙ্কগুলোকে নিয়ে যাওয়া হয় গ্যাস ফিলিং মেশিনে। এই কাজটি সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই করা হয়। এরপর ট্যাঙ্কগুলোকে পাঠানো হয় ফ্রেম সংযুক্ত ইউনিটে। এরপর পর্যায়ক্রমে সংযুক্ত করা হয় র্যাকেট সিপি রিং ও স্প্রিং। এরপর লাগানো হয় হুইল, টোন এবং ফ্লেপগার্ড সংযুক্ত করে পাঠানো হয় কোয়ালিটি নিশ্চিত করার জন্য। কোয়ালিটি নিশ্চিত করার জন্য তা প্যাকেটিং করে বাজারে বিক্রি করার জন্য পাঠানো হয়। প্রাথমিক অবস্থায় এই ব্যবসাটি শুরু করতে প্রায় এক থেকে দেড় কোটি টাকার প্রয়োজন হবে। সো আজকে এই পর্যন্তই। নতুন নতুন সব ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।